আসসালামু আলাইকুম, আমি আপনাদের মাঝে আছি চিকিৎসক মোহাম্মদ আসাদুল্লাহ ইয়াসিন, স্টার্টিং DSMS। আপনারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন। এই ভিডিওতে একটা রোগীকে চিকিৎসা দেওয়া হচ্ছে, যে রোগীটা নাকের পলিপাসে অর্থাৎ নেসাল পলিপাসে আক্রান্ত। এই রোগীকে ইলময়েডাল পলিপাস হয়েছে। পলিপাস প্রধানত দুই প্রকার, একটা হলো ইন্ডোকোয়ানাল আর একটা হলো ইলময়েডাল পলিপাস। এই রোগীটির ইলময়েডাল পলিপাস হয়েছে। আমরা এসিড মুক্ত মেডিসিন দ্বারা এই রোগী চিকিৎসা দিয়ে থাকি। আপনারা যারা নাকের পলিপাসে আক্রান্ত আছেন, সবসময় ঠান্ডা লাগে, মাথা ভার হয়, ঘুমের ঘরে নাক ডাকেন, হাসি কাশি ঠান্ডা, শিলাশায় আক্রান্ত, যারা এগুলো বিষয়ে আক্রান্ত আছেন, আপনারা নাকের পলিপাসের চিকিৎসা নিতে পারেন, যার কারণে ইনশাল্লাহ আরোগ্য পাবেন, এগুলো দূর হবে। পলিপাসের কিছু লক্ষণ। পলিপাসের কিছু প্রধান লক্ষণ হলো অতিরিক্ত সবচেয়ে বেশি ঠান্ডা লাগা, অতিরিক্ত হাসি আসা, সবসময় মাথা ব্যথা করা, চোখ ব্যথা করা, ঘুমের ঘরে নাক ডাকা। এগুলো যদি আপনার ভিতরে প্রভাব পাওয়া যায়, তাহলে অবশ্যই আপনি পলিপাসে আক্রান্ত। আমরা নাকের পলিপাসে এসিড মুক্ত মেডিসিন দ্বারা চিকিৎসা দিয়ে থাকি। আমাদের চেম্বার হলো শেরপুর। যারা এগুলো বিষয়ে আক্রান্ত আছেন, অল্প টাকায় নাকের পলিপাসের চিকিৎসা নিতেছেন, তারা ভিডিওর উপরে নাম্বার দেওয়া হয়েছে, ভিডিওর উপরে নাম্বার দেওয়া হয়েছে, আপনারা যোগাযোগ করুন। অল্প টাকায় সঠিক নাকের পলিপাসের চিকিৎসা নিতে যোগাযোগ করুন। ধন্যবাদ।